হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আর আমাকে দেখে তো বুঝতেই পারছো যে আমি কতটা ভালো আছি। ভাবছো বাসে করে কোথায় যাচ্ছি? আরে না না, কোথাও ঘুরতে যাচ্ছি না বাইরে, আমি যাচ্ছি তো মেলাতে। কোন মেলা সেটাও তোমাদের আমি বলবো। মালদার মেলা হচ্ছে এখানে রামকেলি মেলা, রামকেলি বা রামকেল যেটাই বলো, এই মেলা। এই মেলা প্রত্যেক বছর হয় আর এই গরমেই হয়। অনেক দূর দূর থেকে লোক আসে, রায়গঞ্জ, বালুরঘাট, গঙ্গারামপুর, অনেক দূর দূর থেকে লোক আছে। আর দেখতেই পাচ্ছ যে কত লোক দাঁড়িয়ে আছে বাসের জন্য। আমরাও চলে গেছি, কি ভাবছিলাম যে হয়তো অনেক ভিড় হবে, অনেক, কিন্তু না, ভিড় আছে, এতটাও ভিড় না যে ঢোকা যাবে না। আমি বাসে করে যাচ্ছি আর দেখছি যে কত ভিড়। সামনে গিয়ে দেখলাম যে না, যতটা ভিড় দেখাচ্ছে ততটা ভিড় না। আজকের দিনে ভাবছে, মানে আমি গেছি রোববার দিন, রোববার দিন ভাবছে যে রোববারে হয়তো অনেক ভিড় হবে। এই ভিড় ভিড় ভেবেই হয়তো অনেকজন আসেনি রোববারে। দেখো মনে হচ্ছে কিন্তু অনেক ভিড়, কিন্তু না, অনেক ভিড় নেই। এই মেলাতে এতটাই ভিড় হয় যে তুমি দাঁড়িয়ে থাকলে ঠেলতে ঠেলতেই নিয়ে চলে যাবে। তো দেখো অবশেষে আমি কালী ঠাকুরের দেখা পেয়েছি। দেখা পেয়ে আমি সোজা যাচ্ছি ঠাকুরের মন্দিরের দিকে। তো আমি, মা, বাবা আর বরমশাই চলে গেছিলাম আজকে। হঠাৎ করে আমাদের প্ল্যান হলো যে আমরা যাব। দেখো এখানে মন্দির, আর এত নতুন কিছু হয়েছে, এত মন্দির হয়েছে। আমি তো এতদিন মানে যাইনি, অনেক দিন হয়ে গেল যাইনি। মালদায় থাকি ঠিকই, কিন্তু এই মেলাতে সচরাচর যাওয়া হয় না। মানে এই ভিড়ভাট্টা না ঠিক পছন্দ হয় না। তো আজকে মিনিমাম 6-7 বছর পর বললাম যে চলো যাই। তো যেই বলা সেই কাজ, বলেছি মানে তো যেতেই হবে। দেখো বরমশাইও যাচ্ছে আমাদের সাথে, মানে আমরা চারজন একসাথে যাচ্ছি। আর অনেক দূর দূর থেকে লোক এসছে। তো দেখো বসে আছে, দোকানপত্র মানে দোকান দিয়েছে যারা দূর দূর থেকে এসছে, অনেকজন দোকান দিয়েছে, অনেকজন এমনি বাইরে বসে আছে। বেশ ভালোই লাগছে, গরম হলেও অতটা বোঝা যাচ্ছে না। এই মানে মেলা দেখতে দেখতে চলে যাওয়া যাচ্ছে। দেখো অবশেষে আমি গোপালের দেখা পেয়েছি। আমিও ভাবলাম আমার দুটো গোপালকে নিয়ে আসি, কিন্তু ওরাও তো বাচ্চা বলো, এত দূর ওরা ঘুরবে, ওদেরও তো কষ্ট হয়ে যাবে। যাই হোক, আমরা গোপালকে নিয়ে আসিনি, বাচ্চা মানুষ। আর রাস্তাঘাটে এত সব জিনিসপত্র দেখো, আরেকটা কালী ঠাকুরের দেখা পেয়ে গেছি। যাই হোক, আমরা ঠাকুরের দেখা পেয়ে সামনের দিকে মানে মন্দিরের দিকে এগিয়ে যাচ্ছি।
অনেক চারদিকে কত লোকজন, কত দোকানপত্র। দেখো এখানে কাপ, মানে একটু আলাদাই জিনিস, কাপ প্লেট সব কিছু। আর এখানে শঙ্খ শাঁখার দোকান, মানে অনেক নানা রকমের দোকান বসেছে। আর এই মেলাতে সবাই আসে, শুনেছি মানে অনেক দূর দূর থেকে আসে, এটা শুনেছি। আর এখানে জানো তো অনেক বাচ্চা অ্যানাউন্স করছিল হারিয়ে গেছে। তো তোমরা যারা যারা আসবে বাচ্চাকে নিয়ে, তারা অবশ্যই বাচ্চাদের পকেটে একটা করে নাম ঠিকানা একটু লিখে দিবে, আর হাত ধরে রাখবে, কেউ কখন ছাড়বে না বাচ্চার হাত। তো দেখো শ্রী চৈতন্যদেবের আমরা দেখা পেয়ে গেছি, এত সুন্দর করে সাজিয়েছে, মানে তোমরা দেখতেই পাচ্ছ। এখানে এই কয়েকদিন অনেক মজা হয়, সবাই মানে প্রত্যেকের বাড়িতে লোক আসে, প্রত্যেকের বাড়িতে। দেখো ভেতরে এসছি, এত কিছু নতুন হয়েছে জানি না, মানে সে কবে এসছিলাম। মালদায় বাড়ি হতে পারে কিন্তু এখানে সচরাচর আসা যায় না। দেখো কত সুন্দর মন্দিরগুলো সাজিয়েছে, আর এখানে অনেক পুলিশ দিয়েছে, মানে কোনো প্রবলেম হবে না। বেশ ভালোই লাগলো। দেখো চারিদিকে লোক, লোকজনের গ্যাঞ্জাম, মানে বসে আছে কেউ কেউ রেস্ট নিচ্ছে, ভালোই লাগছে। আর দেখো মানে কি বলবো, ভালোই লাগলো। দেখো চারদিকে কত লোকজন, মানে ঘুরে ঘুরে যেতে হচ্ছে। আরও তো ওদিকে যাওয়াই হলো না, মানে ঠিক ভিড়ভাট্টা না পছন্দ হয় না, সেক্ষেত্রে এত এত বছর যাওয়া হয়নি। তো আজকে হঠাৎ করে প্ল্যান হলো আর হঠাৎ করে চলে গেলাম। দেখো সবাই নাচ গান করছে, ঠাকুরের নাম নিচ্ছে। আর এখানে আমার মা এই জিনিসটা নেবে, তো বাবা কিনে দিল, আর বরমশাই একটু বাজিয়ে দেখে নিল, সবাই বাজিয়ে দেখে নিচ্ছে কেমন বাজছে। মানে আওয়াজটা তো দরকার, আওয়াজ না হলে কি মানে নিয়ে কী লাভ। তো যাই হোক, দেখতে পাচ্ছ আমরা বেরিয়ে যাব এবার। তো চলো নেক্সট ভিডিওতে আবার দেখা হচ্ছে। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করো। ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো, আর চেষ্টা করব খুব শিগগিরই আবার ভিডিও নিয়ে আসার।